জানাই। সংক্ষিপ্ত সময়ে প্রতিকূল পরিস্থিতিতে বৈরী আবহাওয়ায় এ ধরনের একটি সুশৃঙ্খল প্রোগ্রাম আয়োজন করে গাজীপুরের শ্রমিক নেতাদেরকে ধন্যবাদ জানাই। এই ধরনের একটি প্রোগ্রাম সফলভাবে আয়োজন করায় ধন্যবাদ জানাই গাজীপুরের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আজকে বন্ধুগণ, আজকে সবচেয়ে একটি গুরুত্ব বিষয়, এই গাজীপুর শিল্প কারখানা অধ্যুষিত এলাকা, মানুষের রুটি রুজির আয়ের একটি জায়গা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই শ্রমিক অধ্যুষিত এলাকা গাজীপুর, সাভার, আশুলিয়া বিভিন্ন জায়গা অস্থির হয়ে উঠছে। আমরা পরিষ্কারভাবেই বলি, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে গণ অধিকার পরিষদ লড়াই করেছে। শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদের এই লড়াই অব্যাহত থাকবে। ন্যূনতম মজুরি কিংবা জিনিসপত্রের দামের প্রতিবাদে গণ অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ সবসময় রাজপথে ছিল। যখন এই চট্টগ্রামের তাপ বিদ্যুৎ কেন্দ্রে শ্রমিকদেরকে গুলি করে পিটিয়ে মারা হয়, ন্যূনতম মজুরি বৃদ্ধির আন্দোলনে শ্রমিকদের উপরে লাঠিচার্জ করা হয়, বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের আন্দোলনকে দমন করার জন্য লাঠিয়াল বাহিনী ব্যবহার করা হয়, আমরা তার পাশে দাঁড়িয়েছি। আগামীতেও শ্রমিকদের যে কোনো যৌক্তিক এবং ন্যায়সঙ্গত অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে শ্রমিক অধিকার এবং আমরা অগ্রভাগে থাকবো। শ্রমিক ভাই বোনদেরকে আমরা এই কথাটুকু বলতে পারি। একই সাথে এই যে 45 থেকে 50 লক্ষ মানুষের কর্মসংস্থানের জায়গা এই গার্মেন্টস সেক্টর, এই গার্মেন্টস সেক্টর ভিয়েতনাম, ভারত, কম্বোডিয়া সহ যারা বাংলাদেশের প্রতিযোগী, বিশেষ করে আমাদের পতিত স্বৈরাচার এবং তার দোসররা এই রপ্তানিমুখী খাতকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য আমরা গোয়েন্দা সংস্থার মাধ্যমে খবর পেয়েছি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে। কাজেই আমার শ্রমিক ভাই বন্ধুদের প্রতি অনুরোধ থাকবে, কারো উস্কানিতে পা দিয়ে মিল কারখানায় কোন ধরনের বিশৃঙ্খলা করবেন না, কোন ধরনের আন্দোলন করে শিল্প কারখানা বন্ধ করবেন না। আপনাদের যদি কোনো দাবি থাকে, আপনাদের যদি কোনো অন্যায্য, অবিচার, অন্যায়ের বিষয় থাকে, আজকে দেশের পুরো দেশের জনগণকে সাক্ষী রেখে কথা বলছি, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় স্থায়ী কার্যালয় আলরাজি কমপ্লেক্সের তিনতলায় যাবেন। আপনাদের প্রত্যেকটি দাবি আদায়ে আমরা রাজপথে থাকব।
রাজপথে থাকবো, আলোচনার মাধ্যমে সমাধানও করব। কিন্তু বন্ধুগণ, আপনাদেরকে ভুলে গেলে চলবে না, এই সবেমাত্র 2 মাস হয়েছে ছাত্র জনতা গণ অভ্যুত্থান করে একটা ফ্যাসিস্ট শাসনের পদত্যাগ ঘটিয়েছে, একটা ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটিয়েছে। এই ফ্যাসিবাদী শাসকরা গত 1.5 দশকে অন্তত কয়েক হাজার পরিবারকে হাজার কোটি টাকার মালিক বানিয়েছে, কয়েক লক্ষ পরিবারকে শত শত কোটি টাকার মালিক বানিয়েছে। কাজেই এই সরকার যেন সুন্দরভাবে দেশ চালাতে না পারে, বাংলাদেশ যেন একটি ব্যর্থ এবং কার্যকর রাষ্ট্রে পরিণত করে, তাই তারা নানামুখী চক্রান্ত করছে। তাই তাদের চক্রান্ত সম্পর্কে সজাগ এবং সতর্ক থেকে দেশকে স্থিতিশীল রাখতে হবে। দেশের অর্থনীতির চাকাকে সচল করার জন্য গার্মেন্ট সহ সকল সেক্টরকে স্থিতিশীল রাখতে হবে। আমরা পরিষ্কারভাবেই বলছি, গার্মেন্ট সহ শ্রমিকদের যে ন্যূনতম মজুরির দাবি 20,000 টাকা অত্যন্ত যৌক্তিক দাবি। গার্মেন্ট সহ অন্যান্য প্রতিষ্ঠানের শ্রমজীবী মানুষরা ওভারটাইমের জন্য যে বেতনের দাবি করছে যৌক্তিক দাবি, এক্সট্রা ডিউটি করালে মানসম্মত নাস্তা দেওয়া যৌক্তিক দাবি। আগামীতে আমরা মেধার ভিত্তিতে বাংলাদেশ গড়ে তুলতে চাই। পরিকল্পিতভাবে রাষ্ট্র গঠনে আমাদেরকে কাজ করতে হবে, পরিকল্পনা নিতে হবে। আমরা মনে করি গর্ভবতী মায়েদের গর্ভবতী হওয়া থেকে শুরু করে তার মানসম্মত খাবার, সুষম খাদ্যের জন্য রাষ্ট্রকে একটা ভর্তুকি দেওয়া উচিত, যাতে মেধাবী একটা নতুন শিশুর দুনিয়াতে আগমন ঘটে। মেধাবী শিশু তৈরি হলেই আগামীর সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠবে। এই যে আমাদের শ্রমজীবী মানুষ চিকিৎসা পায় না, ঢাকা মেডিকেলের বারান্দায় ঘুরতে ঘুরতে জুতা স্যান্ডেল ক্ষয়, পিজিতে একটা সিট পাওয়া যায় না, বেসরকারি হসপিটালে সবাই চিকিৎসা নিতে পারে না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, বাংলাদেশের 53 বছরে আপনারা রাষ্ট্রকে পুনর্গঠনের যে সুযোগ পেয়েছেন, দলমত নির্বিশেষে সকলকে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করুন। আজানের পরে 2 মিনিট পরে আমরা পাশে মসজিদ নামাজে দাঁড়াবো। আজানের জন্য একটু বিরতি, 2 মিনিট আজানের পরে বলে শেষ করব। স্বাস্থ্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। কৃষক, শ্রমিক সকল মানুষ যেন শিক্ষার মতো মৌলিক অধিকার লাভ করতে পারে, সেজন্য শিক্ষাকে অবৈতনিক করে রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি পতিত স্বৈরাচারের দোসররা গত নির্বাচনগুলোতে কিভাবে বিতর্কিত করে কেন্দ্র দখল করে জনপ্রতিনিধি হয়েছে। এই সরকার ক্ষমতা গ্রহণের পরপরই স্থানীয় নির্বাচনের সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ বাতিল করে নাই, করবে, পৌরসভা করেছে। আমরা সরকারের প্রতি দাবি জানাবো, এক প্রজ্ঞাপনে বিগত ফ্যাসিবাদের আমলে অনুষ্ঠিত হওয়া সকল স্থানীয় নির্বাচন বাতিল করে দ্রুত সময়ের মধ্যে বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলায় নতুন নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করা। এবং আপনারা সেই স্থানীয় নির্বাচনের জন্য এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। মানুষ এখন পরিবর্তন চায়, নতুন নেতৃত্ব চায়, নতুন রাজনীতি চায়। পুরনো জঞ্জালের মধ্যে মানুষ আর ঢুকতে চায় না। এই আন্দোলন কোন রাজনৈতিক দলের নেতৃত্ব হয় নাই, কোন রাজনৈতিক দলের ডাকে হয় নাই। দেশের আপামর জনসাধারণ, দেশটা কারো বাপের নাকি, এই দেশটা কারো বাপের না, এই স্লোগান দিয়ে জনতার রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, জনতার অধিকার প্রতিষ্ঠা করার জন্যই এই ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। কাজেই এক দখলদার স্বৈরাচার ভোট ডাকাতকে হটিয়ে বাংলাদেশে যেন আর কোন নতুন দখলদার, ভোট ডাকাত, স্বৈরাচার যেন তৈরি না হয়, সেই জন্য আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন। গণ অধিকার পরিষদ গত এই 6-7 বছর এই ফ্যাসিবাদের আমলেও আপোষহীন ভাবে লড়াই সংগ্রাম করে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে মানুষের সামনে যে আপোষহীন ভাবমূর্তি তৈরি করেছে, আমার বিশ্বাস জনগণ এখন এই নতুনকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে আছে। আপনাদেরকেও সেইভাবে প্রস্তুত হতে হবে। আমরা শুনতে পাচ্ছি গাজীপুরের শ্রমিক অসন্তোষের পেছনে একদিকে যেমন পতিত স্বৈরাচার এবং বিদেশিদের একটা তৎপরতা আছে, একই সাথে জুট ব্যবসা কেন্দ্রিক একটা আধিপত্য আছে। এই জুট ব্যবসা কারা করছে? মালিকদেরকে বলবো, মিল ফ্যাক্টরি চালাতে হবে। কোন সন্ত্রাসীদের সাথে আপোষ করে যদি মিল ফ্যাক্টরি চালান, তাহলে আপনার কারখানায় সমস্যা তৈরি হবেই। কোন কাউকে পরোয়া করার দরকার নাই। এইটা কোন রাজনৈতিক দলের সরকার না, রাজনৈতিক দলের উৎপাত সহ্য করা হবে না। এইখানে সকলের সমান অধিকার থাকবে, মিলেমিশে রাষ্ট্র গঠন করবে, সমাজ পরিচালনা করবে। সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, শিল্প কারখানার মালিকদের সাথে আপনারা বসেন। শিল্প কারখানার মালিকদেরকে বলবো, আপনারা যদি ভেবে থাকেন অমুক দলের নেতা আমার পাশে আছে কাজে আমার সমস্যা নাই, সমস্যার সমাধান হবে না। সমস্ত স্টেক হোল্ডারদেরকে নিয়ে আলোচনা করুন, কিভাবে এই সংকটের উত্তরণ করা যায়, কিভাবে উত্তেজনা থামানো যায়। এবং সাংবাদিক ভাই বোনদেরকেও আমি একটা আহ্বান জানাবো, এই যে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, চাঁদাবাজি, আধিপত্য, সন্ত্রাসী কার্যক্রম যদি চলতেই থাকে, নতুন বাংলাদেশটা কোথায়? কাজেই এই জুট ব্যবসা নিয়ে কারা বিভিন্ন জায়গায় উস্কানি দিচ্ছে, বিশৃঙ্খলা তৈরি করছে, সংঘর্ষ বাঁধাচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা রিপোর্ট প্রকাশ করুন।
এই আন্দোলনে ছাত্রদের বড় একটা ভূমিকা ছিল, আপনারা দেখেছেন। কাজেই সারা বাংলাদেশের এই নতুন প্রজন্মের ছাত্ররা, আমাদের বিশ্বাস আগামীর নতুন নেতৃত্বের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তুলবে। নেতৃত্ব তৈরির জায়গা সকল বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র সংসদ। তাই অনতিবিলম্বে ডাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচনের আমরা দাবি জানাচ্ছি। কল কারখানায় শ্রমিকদের সমাবেশ সংগঠন করার অধিকার থাকতে হবে। অকারণে কোন শ্রমিককে ছাঁটাই করা, বেতন বৈষম্য মানা হবে না। গত 15 বছরে আপনারা জানেন প্রায় 18 লক্ষ কোটি টাকা পাচার করেছে। এই 18 লক্ষ কোটি টাকা কারা পাচার করেছে? গার্মেন্টসের শ্রমিকরা পাচার করেছে, গণ অধিকার পরিষদের নেতারা পাচার করেছে, পাচার করেছে ওই ফাঁসিবাদের দোসর ব্যবসায়ী, আমলা, মাফিয়ারা। কাজেই শ্রমিকরা দেশের টাকা দেশে রাখে, দেশের সম্পদ করে, মালিকরা আকাশচুম্বী লাভ করবে, শ্রমিকরা না খেয়ে মরবে, তা হবে না, তা হবে না। কাজেই লাভের একটা সীমা থাকতে হবে, সীমাহীন লাভ করা যাবে না। প্রত্যেকটি কল কারখানায় বাৎসরিক লভ্যাংশের একটা ন্যূনতম অংশ শ্রমিকদের মাঝে বিতরণ করতে হবে। শ্রমিক অধিকার পরিষদ সেই লক্ষ্যে কাজ করবে। শিল্প কারখানার মালিকদের সাথে বসে শ্রমিকদের অধিকার আদায়, শ্রমিক আন্দোলনকে যৌক্তিকভাবে সমাধান করার জন্য কাজ করবে। আমাদের কথা একটাই, আমরা দেশকে স্থিতিশীল দেখতে চাই, দেশ এগিয়ে যাবে। রাষ্ট্র সংস্কারের মধ্যে দিয়ে আগামীতে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। ততদিন পর্যন্ত গণ অধিকার পরিষদ এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা নিজেদেরকে তৈরি করবে বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে। আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। এইদিকে নামাজের জায়গা আছে, যারা নামাজ পড়বেন চলে আসেন। ধন্যবাদ সবার সাথে।